Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে ব্লগটা কিন্তু অনেক স্পেশাল, হাসার মতন। তো এই প্যান্টটা নিয়ে আমাকে বার্থডে পার্টিতে যেতে হবে আমার বন্ধুর। তো আমার কাপড় সবগুলো আজকে জমা ছিল, রাগ করে সবগুলো লন্ড্রিতে দিয়ে গেছি। তো দেখি লন্ড্রি দোকানে কোনো খুলে নাই। তো আমার 1 ঘন্টার ভিতর যাইতে হবে অন্য জায়গাতে পার্টিতে। তো ওরা অনেক কল করতেছে, না হলে রাগ করে যাবে, কিন্তু আমাকে আগে বলে নাই। তো অনেক কষ্ট পেলাম, আগে বললে হয়তো আমি সবগুলো রেডি করতে পারতাম। তো এখন কি আর করবো, একটা ফাটা প্যান্ট ছিল, সেটা একটু রিপেয়ারিং করে চলে যেতে হবে। তো কোনো সমস্যা নেই, জাস্ট 2 মিনিট ব্যাপার। তো আমার সবগুলো প্র্যাকটিস আছে, আমি তো টেলার মানুষ, সবগুলো আমার কাছে থাকে। তো 2 মিনিটের ভিতরে এই প্যান্টটা সেলাই করলাম, নাহলে আমার বন্ধুটা অনেক রাগ করবে। তো কিছু করার নেই, এভাবে আপনারাও চাইলে সুন্দরভাবে নিখুঁতভাবে সেলাই করতে পারবেন। তো কেউ কিছু মনে করবেন না যে বিদেশে এসে ফাটা প্যান্ট পরতেছে, আসলে তা না, পরিস্থিতির কারণে মাঝে মধ্যে এরকম শিকার হতে হয় পরিস্থিতি। তো দেখেন কত সুন্দরভাবে আমি 2 মিনিটের ভিতরে প্যান্টটা রেডি করে ফেললাম। তো কেমন লাগলো বলবেন।